বলে যাও।
কোটা সংস্কার।
কেন অ্যারেস্ট করবেন? কেন অ্যারেস্ট করবেন?
সাধারণ ছাত্রছাত্রী যারা রয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে জানতে পারলাম জামাতি ইসলাম রাজনৈতিক দলটিকে নিবন্ধন বাতিল এবং ব্যান করে দেওয়া হয়েছে, যেন তারা রাজনীতি না করতে পারে। আসলে এই বিষয়টা শোনার পর মানে হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। আমি আওয়ামী লীগ দলের কাছে বা এই সরকারের কাছে প্রশ্ন রাখলাম, জামাতি ইসলামের যে জনপ্রিয়তা বাংলাদেশে আছে তার দশ ভাগের এক ভাগ কি আওয়ামী লীগ সরকারের আছে? এই প্রশ্নটা রাখলাম, উত্তরগুলো আপনারা দেবেন এবং সাধারণ জনগণ যারা ফেসবুক ফলোয়ার আছেন সবাই একই কথা বলবেন। আওয়ামী লীগের নাইনটি ফাইভ পার্সেন্ট জনপ্রিয়তা ক্ষুণ্ণ এই বাংলাদেশে, কারণ আওয়ামী লীগের মানুষ ঘৃণা করে, আওয়ামী লীগের মানুষ তাদেরকে পছন্দ করে না। কিন্তু জামাতি ইসলামের জামাতি ইসলামকে সবাই পছন্দ করে। সরকারের নির্বাহী ক্ষমতা অপব্যবহার করে তার নিবন্ধন বাতিল করা হয়েছে। এটা কোনো এটা বাংলাদেশের অবৈধ নির্বাচন, অবৈধ সরকার, অবৈধ আইন প্রয়োগ করে এবং প্রধানমন্ত্রীর নিজ ক্ষমতা বলে জামাতি ইসলামের নিবন্ধন বাতিল করা হয়েছে। আমি শুধু অতটুকুই বলতে চাই, আওয়ামী লীগের চাইতে দশ গুণ সম্মানজনক জনগণ এই জামাতি ইসলামের দলকে পছন্দ করে, জামাত ইসলাম ব্যক্তিদের পছন্দ করে। আওয়ামী লীগের মধ্যে শতকরা নব্বই পার্সেন্ট লোক দুর্নীতিবাজ, চোর, বাটপার। কিন্তু জামাতি ইসলামের নেতৃত্বাধীন যতগুলো জোট সরকারের সাথে ওনারা অন্তর্ভুক্ত ছিলেন এবং যতগুলো এমপি মন্ত্রী হয়েছেন, প্রত্যেকজন এমপি মন্ত্রী সৎ এবং আদর্শবান। কোনোদিন তাদের বিরুদ্ধে অন্তত যাই কিছু করুক, তাদের বিরুদ্ধে দুর্নীতি, সরকারের মানে ফান্ডের থেকে টাকা মার, জনগণের টাকা মেরে খেয়েছে, কারো হক মেরে খেয়েছে, জামাতে ইসলামের এগুলো নজিরবিহীন, এগুলো সম্মানজনক স্থান পেয়েছে জনগণের কাছে। সেই সম্মানজনক দলকে সরকার অবৈধ ক্ষমতা দিয়ে, নির্বাহী ক্ষমতা মানে এক্সিকিউটিভ ক্ষমতার অপব্যবহার করে জামাত ইসলামকে ব্যান করে দেওয়াতে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এই সরকার আপনারা জানেন গত আঠারো সালে মানে চব্বিশ সালে নির্বাচন, তেইশ সালে নির্বাচনে গণ অধিকার পরিষদের এত জনপ্রিয়তা ছিল মানুষের কাছে, সেই গণ অধিকার পরিষদের নিবন্ধন তারা দেয় নাই, কারণ দিলে এই সরকারের অস্তিত্ব সংকট পড়ে যেত। কাকে নমিনেশন দিয়েছে জানেন? বিএনএম, বাংলাদেশ ন্যাশনাল মুভমেন্ট, যার কোনো একটা অফিস নাই, যার কোনো একটা হেডকোয়ার্টার নাই, সারা বাংলাদেশে কোনো কমিটি নাই, তাদেরকে নিবন্ধন দিয়েছে যাতে আওয়ামী লীগের পক্ষে নির্বাচন গিয়ে নির্বাচনটা যেন বৈধ করা হয়। অথচ আপনার গণ অধিকার পরিষদের সারা বাংলাদেশে কমিটি আছে, অফিস আদালত আছে, মেইন হেডকোয়ার্টার আছে, সব কিছু আছে, তারপরও তাকে দেওয়া হয়নি। এই জোরপূর্বকভাবে রাজনৈতিক রাজনৈতিক বিষয়গুলো যে তারা প্রতিহিংসা জড়াচ্ছে এবং রাজনৈতিক প্রতিহিংসা করাচ্ছে, এটা অত্যন্ত মানে গণতন্ত্র দেশে সংবিধান বিরোধী, সরকার যাকে খুশি তাকে নিবন্ধন দিবে আর যাকে খুশি তাকে নিবন্ধন দিবে না, এভাবে একটা দেশের রাজনীতি চলতে পারে না। তো তাই আমি বলবো প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, আপনার এই ইচ্ছাটাকে আপনি বয়কট করুন। জামাত ইসলাম ছিল, জামাত ইসলাম থাকবে, জামাত ইসলাম ভবিষ্যতেও জনগণের ভালোবাসায় সিক্ত হবে। আমি আমি জামাত ইসলাম করি না, যদি করতে পারতাম তাহলে নিজেকে অবশ্যই গর্ববোধ করতাম, কারণ জামাত ইসলামের নেতাকর্মীরা সৎ এবং ঐক্যবদ্ধ এবং দেশপ্রেম। তারা তাদেরকে যতই রাজাকার বানানো হোক না কেন, এগুলা জোরপূর্বক তাদেরকে রাজাকার বানিয়ে অনেককে ফাঁসি দেওয়া হয়েছে। কিন্তু আওয়ামী লীগের মধ্যে তার চেয়ে আরও পঞ্চাশ গুণ বেশি রাজাকার অবস্থান করছে, কিন্তু তারা এখন রাজাকার, তারা এখন দেশপ্রেমিক। আওয়ামী লীগ করলে দেশপ্রেমিক হয়ে যায় রাজাকাররাও, আর অন্য দলেরা দেশপ্রেমিক করলেও রাজাকারের মানে ইগ নিতে হয়, বদনাম নিতে হয়। তো আমি বলবো যে এই সরকার জামাতে ইসলামের দলকে নিবন্ধন করাটা এই সরকারের জন্য আরেকটা বড় ধরনের ভুল ছিল। কোটা আন্দোলনকারীদেরকে হত্যার মধ্য দিয়ে যাতে জামাতে ইসলামের ইস্যুটাকে যেন আবার নিয়ে আসা হয়, যাতে কোটা আন্দোলনকারীদের বিপক্ষে মানুষ মানে ওই বিষয়টা যাতে মানুষ ভুলে যায়। আমরা দেখেছি ভারত বাংলাদেশের বন্যার কবলিত বিষয় নিয়ে ভারত থেকে রাসেল ভাইপার সাপ দিয়ে বাংলাদেশকে আতঙ্ক করেছিল, যেন একটার পর একটা ইস্যু, ওই যে চারশো টাকার পিয়ন, প্রশ্ন ফাঁসকারী, বিসিএস প্রশ্ন ফাঁসকারী, ডক্টর বেনজির আহমেদ পুলিশ সাবেক প্রধান, এদের দুর্নীতিগুলো যেন পিছনে ফেলে দেয়, তাহলে রাসেল ভাইপারকে আগে নিয়ে আসছে। এখন রাসেল ভাইপার সাপের আতঙ্ক কোথায়? রাসেল ভাইপার সাপ কি শেষ? কোটা আন্দোলনকারীদেরকে, ব্রিলিয়ান্ট স্টুডেন্টদেরকে হত্যা করার পর রাসেল ভাইপার সাপ কি বিলীন হয়ে গেল? এগুলো ছিল সরকারের একটা একটা নীল নকশা এবং নাটক। তো আপনারা জানেন এখন কোটা আন্দোলনকারীরা সারা বিশ্বের মধ্যে একটা চাপের সৃষ্টি হচ্ছে সরকারের, সারা দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে আরও শক্তিশালী হয়ে এই সরকারের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেছে এবং প্রশাসন যেভাবে সরকারকে সাপোর্ট দিচ্ছে, সরকার সরকারের কাছে এই প্রশাসন পর্যন্ত গোলামের মানে গোলাম, দালালি, চামচামি একটা পথ তৈরি করে তারা নিয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক। সংবিধান অনুযায়ী তারা অন্যায় করছে, সেটা স্পষ্ট জনগণের কাছে। তাই আবার কোটা আন্দোলনকারীদেরকে পিছনে ফেলানোর জন্য জামাতের ইসলামের নিবন্ধন বাতিলের ঘোষণা দিয়েছে আদালত, সে যেটা অত্যন্ত বেআইনি হিসাবে আখ্যায়িত হবে। জনগণ যেই যেই দলে জনগণ থাকবে সেই দল নিবন্ধন পাবে, সেই দল রাজনীতি করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আজকে আওয়ামী লীগের অবস্থান কোথায়? জামাতে ইসলাম কই আর আওয়ামী লীগ কই? আকাশ আর পাতাল ডিফারেন্স। যদিও জামাতে ইসলাম ক্ষমতায় আসে নাই, কিন্তু জনপ্রিয়তার দিক দিয়ে, সতের দিক দিয়ে, আদর্শবানের দিক দিয়ে এবং মানুষের ভালোবাসার সিক্ত দিক দিয়ে জামাতে জামাতে ইসলাম আওয়ামী লীগের চাইতে অনেক জনপ্রিয়তা আছে এই বাংলাদেশের মধ্যে। তারা কোনো সন্ত্রাস করে না, তারা কোনো মানুষের ক্ষতি করে না, তারা দুর্নীতি করে না, তারা চুরি করে না, অর্থ লুটপাট করে বিদেশে পাঠায় দেয় না, কথায় কথায় খুন গুম করে না, কথায় কথায় মানুষকে মারধর করে না, কথায় কথায় মানে পুলিশের অপব্যবহার করে কাউকে মামলা মোকাম্মা মামলা মোকদ্দমা দিয়ে তাদেরকে হয়রানি করে জেলখানায় ভরে রাখে না। এই সরকার যে প্রতিহিংসা জড়াচ্ছে সেটা অত্যন্ত দুঃখজনক এবং কষ্টদায়ক। কিন্তু মনে রাখবেন, জামাত ইসলাম ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। জনপ্রিয়তার শীর্ষে কোনো একদিন এই জামাত ইসলাম বাংলাদেশ শাসন করবে, ইসলাম কায়েম হবে, প্রত্যেকটা মানুষ নিরাপত্তার মধ্যে থাকবে। এই প্রত্যাশা আমার ছিল, আছে, এটা আমাদের সকল জনগণের প্রত্যাশা। আওয়ামী লীগ আজ হোক কাল হোক ধ্বংস হয়ে যাবে, কারণ তাদের উপর আল্লাহর অভিশাপ আছে, জনগণের অভিশাপ আছে, জনগণের কষ্ট আছে। এই দলটা শুধু মানে তৈরি করা হয়েছে মানুষের ক্ষতি করার জন্য। আওয়ামী লীগ কখনোই জনগণের বন্ধু ছিল না, জনগণের উন্নয়নদাতা ছিল না, শুধুমাত্র তাদের নিজের স্বার্থের জন্য আওয়ামী লীগ রাজনীতি করে গেছে, এখন পর্যন্ত তাই তারা বহাল রেখেছে। তো জামাতে ইসলামের নিবন্ধন ফিরিয়ে দেওয়া হোক, তা না হলে এই আওয়ামী লীগ সরকারের আরও বড় ধরনের পতন ঘটবে বলে আমি মনে করছি। সবাই লাইভটা শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।